নজর রাখবো পরবর্তী সংবাদে। সিপিএম এর পক্ষ থেকে চার দফা দাবির ভিত্তিতে তারা ডেপুটেশন প্রদান করেছেন। অবশ্য প্রতিনিধিমূলক এই ডেপুটেশনকে ঘিরে চার দফা দাবি তারা তুলে ধরেছেন রোড অ্যান্ড বিল্ডিং এর এক্সিকিউটিভ অফিসারের কাছে। চার দফা দাবির ভিত্তিতে সম্মিলিত পূর্ত দপ্তরে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের হাতে তুলে দেন সিপিএম এর শ্রীনগর অঞ্চলের নেতা মিহির পাটিল, প্রাক্তন বিধায়ক প্রভাত চৌধুরী। কি রয়েছে বক্তব্য শুনুন।
Agartala যদি যদি লাইফ লাইন হয়ে থাকে tripura র জন্য, শ্রীনগর এলাকার জন্য, মাধবনগর এলাকার জন্য একমাত্র রাস্তা যাওয়ার এটা হচ্ছে মনুবাজার থেকে যে রাস্তা শুরু হয়েছে পোয়াংবাড়ি পর্যন্ত, এটা লাইফ লাইন। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের tripura রাজ্যের মধ্যে বিশাল একটা মানে বৃষ্টির ফলে বন্যার একটা ইয়ে তৈরি হয়েছিল। তখন রাস্তাগুলো ধসে পড়ে এই শ্রীনগর মনুবাজার রুটটা প্রায় কলাপসের পথে, কোনো মতে এটাকে মাটি সরিয়ে গাড়ি যাওয়ার উপযোগী করা তোলা হয়েছে। এটা কিন্তু এইভাবে এই রাস্তা মেরামত করলে পরে আবার বর্ষা আছে, কিছুক্ষণের মধ্যে মানে কিছু বৃষ্টি হলেই পরে এই রাস্তাটা আবার ব্লকেট হয়ে যাবে। তো আমরা মহকুমা যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আর পিডব্লিউডি, ওনার কাছে আমরা বলেছি যে অতি সংস্কার এটাকে দ্রুত সংস্কার করার জন্য, যাতে অল সিজন অল ওয়েদার এটাকে মানুষের চলার উপযোগী করে তোলা যায়, উনি সম্মত পোষণ করেছেন। অন্যদিকে যে গ্রামীণ রাস্তাগুলা যে বেহাল অবস্থা হয়ে আছে এটাকে সংস্কার করার জন্য উনি সম্মত হয়েছেন এটাকে সংস্কার করার জন্য। আপনারা শুনছিলেন যে যদি না হয় তাহলে পরে কিন্তু।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। অবশ্যই দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্যই ছিল মনুবাজার পোয়াংবাড়ি রাস্তার সাথে আমুলিঘাট মনুর রাস্তার দ্রুত সংস্কারের দাবি এবং ডেপুটেশনের পর সংবাদ মাধ্যমের কাছে কার্যত মিহির পাটারি এবং প্রভাত চৌধুরী ডেপুটেশনের বিষয় নিয়ে তিনি তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।